বন্ধু হিসাবে গ্রহণ করবে না। যেই ব্যক্তির মধ্যে ঈমান থাকবে, যেই ব্যক্তির মধ্যে মুত্তাকি, যেই ব্যক্তি নিজেকে দাবি করে, যেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সামনে, আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর জন্য ভয় করে, ওই ব্যক্তি কখনো কোনো বেঈমানকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না, করে তার নিজের জীবনটাকে, নিজের আমলকে, নিজের ঈমান আমলকে বরবাদ করে দেবে না। বর্তমানে আমাদের দেশে একটা সংগঠন আছে, আপনারা জানেন, যারা আমাদের দেশের মধ্যে অরাজকতা অরাজকতা সৃষ্টি করতেছেন বিভিন্নভাবে, সেটা হলো কি উগ্র উগ্রবাদী ইসকন, হিন্দুত্ববাদী সংগঠন ইসকন। এই ইসকন বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। আমাদের মুসলমানদের দেশে সংখ্যালঘু তারা দাবি করে, কিন্তু সংখ্যালঘু হয়েও তারা আমাদের মুসলমানদের উপরে কি করতেছে, নির্যাতন করতেছে। আমাদের মা বোনদেরকে ব্ল্যাকমেল করে, বিভিন্নভাবে ধর্ষণ করে, তাদেরকে বিভিন্নভাবে রাস্তায় তারা বুক ফুলিয়ে হাঁটতেছে, তাদের বিচার করার মতন কেউ নাই। এরকম পর্যন্ত এমন হিন্দুত্ববাদী উগ্র সংগঠন এই ইসকনকে যতদিন পর্যন্ত বাংলার জমিনে নিষিদ্ধ করা না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই দেশের মধ্যে আমরা সমস্ত মুসলমান প্রতিবাদ করব এবং তাদের জন্য যতদিন পর্যন্ত নিষিদ্ধ না করবে আমরা আন্দোলন করবই করবো ইনশাআল্লাহ। দেখেন তারা, তাদের কত বড় স্পর্ধা, তারা কিন্তু তারা সিলেটের মধ্যে মসজিদের মধ্যে হামলা করেছে, চট্টগ্রামে আমাদের এক মুসলমান ভাইকে তারা হত্যা করেছে, ঢাকার শামীমবাগে তারা মসজিদের মধ্যে হামলা করেছে, মুসলমানদের উপর তারা অত্যাচার করছে। এরপরেও তারা বুক ফুলিয়ে বাংলার জমিনে হাঁটে না। যতদিন পর্যন্ত তাদেরকে নিষিদ্ধ বাংলার জমিনে না করবে, ঢাকা উদ্যান কেন্দ্রীয় জামে মসজিদের মেম্বার থেকে বলছি, আমরা আমাদের প্রতিবাদ লিখনি এবং সর্বস্তভাবে তাদেরকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত আমাদের প্রতিবাদ এবং বক্তৃতা চলবেই চলবে, কেউ বাধা দিতে রাখতে পারবে না। সুতরাং আমরা তাদের ব্যাপারে আমাদের বর্তমান সময়ের মধ্যে যারা দায়িত্বে আছে, আমরা চাই আমাদের এই দেশের মধ্যে যেন ভারত ভারতের আগ্রাসন যেন কেউ সৃষ্টি করতে না পারে। যারা ভারতের দালালি করবে তাদের সবাইকে আমরা বাংলার জমিন থেকে উৎখাত করে দিব ইনশাআল্লাহ। বলেন সবাই, বলেন ইনশাআল্লাহ। কারণ এই বাংলাদেশের মধ্যে ভারতের আদিত্যবাদ আধিপত্যবাদ যতদিন পর্যন্ত তারা বিস্তার করবে, আমাদের এই মুসলমানদের ভালো তারা কখনোই চাবে না। যারা ভারতের দালালি করবে, যেই দল করবে, যেই ব্যক্তি করবে, তাকে আমরা বয়কট করব, ওই দলকে আমরা বয়কট করব, ওই দলকে আমরা কখনোই ভোট দিয়ে তাদেরকে আমরা সংসদে নিব না। ঠিক কিনা বলেন? আগামীতে আমরা ইসলামকে আমরা সদা সর্বদাই সমর্থন দিয়ে আমাদের এই দেশটা যদি ইসলামের দেশ হয়, তাহলে সোনালী যুগের মতন আমরা আবারও আবারও ফিরে যাব। এই জন্য ইসলামকে সামনে রেখে আমরা আগাবো। যদি আপনি কি মুসলমান না মুনাফেক, এটা কিন্তু সামনে আপনার কি হবে, প্রমাণ হবে। কি হবে? প্রমাণ হবে। কি হবে?
আরে ভাই, আপনি যেই ব্যক্তিটাকে ভোট দিবেন, যেই ব্যক্তিকে ভোট দিবেন, আপনি জানেন এই ব্যক্তি চাঁদাবাজ, এই ব্যক্তি রংবাজ, এই ব্যক্তি আমার বোনকে ধর্ষণ করবে, এই ব্যক্তির এই ব্যক্তির নেতৃত্বে আমার গ্রামের মধ্যে অরাজকতা সৃষ্টি হবে, বিভিন্নভাবে সে ধর্ষণ মামলা করবে, ধর্ষণ করবে, হুমকি ধমকি দিবে, চাঁদাবাজি করবে, আমাকে দেশে থাকতে দিবে না। আপনি জানার পরেও তাকে আপনি কি করলেন? ভোট দিয়ে দিলেন, ভোট দিয়ে তারা সংসদে নিয়ে দিলেন। আপনি মনে করেন আপনি বাইসে গেছেন পাঁচশো টাকার বিনিময়ে, পাঁচশো টাকা খেয়ে কিন্তু আমরা ভুলে যাই, নীতি আদর্শের কথা ভুলে যাই। মুসলমান জাতি কখনো মানুষের সামনে মাথা নত করে না, একমাত্র আল্লাহর সামনে মাথা নত করে। এক হাজার টাকা খেয়ে, পাঁচশো টাকা খেয়ে আপনি যে আপনার নীতি আদর্শের কথা ভুলে গেলেন, কিয়ামতের ময়দান আপনি কি জবাব দিবেন রব্বুল আলামিনের কাছে? এজন্য পাঁচশো টাকা খেয়ে আপনি কোনো চাঁদাবাজ, কোনো রংবাজ, কোনো টেন্ডারবাজিকে আপনি ভোট দিয়ে সংসদে নেবেন না, ইসলামকে সংসদে নেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এই জন্য আমরা ভারতের এই এই ভারতের এই আগ্রাসনকে বন্ধ করার জন্য, আমাদের দেশে দালালি মুক্ত করার জন্য, এই হিন্দুত্ববাদী ইসকনকে নিষিদ্ধ করার জন্য আমরা কে কে রাজি? দু হাত তুলে আল্লাহকে দেখাই। সবাই রাজি তো ইনশাআল্লাহ? যতদিন পর্যন্ত যে ডাক দিবে, যদি কোনো আলেম ডাক দেয়, কোনো দল ডাক দেয়, যেই ডাক দিবে, আমরা তাদের সাথে আছি তো ইনশাআল্লাহ। হিন্দুত্ববাদী এই ইসকনকে যতদিন পর্যন্ত বাংলার জমিনে নিষিদ্ধ করা না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন, মুত্তাকি বান্দা হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। মুত্তাকি বান্দার যে ছয়টা গুণের কথা বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে ছয়টা গুণের উপর গুণান্বিত হয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক।